আছিল Jaleswar বিলপাৰাত ব্ৰহ্মপুত্ৰ গৰাখহনীয়াৰ কালৰূপ। এয়া চাওক, হাজাৰ হাজাৰ মানুহে তাতে চাই আছে কেনেকুৱাকৈ ব্ৰহ্মপুত্ৰ আছিল। Jaleswar বিলপাৰাত ব্ৰহ্মপুত্ৰ গৰাখহনীয়াৰ কালৰূপ। এয়া চাওক, হাজাৰ হাজাৰ মানুহে তাতে চাই আছে কেনেকুৱাকৈ ব্ৰহ্মপুত্ৰ।
মানে কি বলবো এদেরকে, হ্যাঁ আসলে মানে বলার মতো ভাষা নাই। ভিডিওটা কয়েক জায়গায় আপলোড হয়ে গেছে অলরেডি, অথচ ফেক ভিডিও। মানুষকে কি মেসেজ দিব এরা? নিজেকে সাংবাদিক বিলা হবে এরা, নিজেকে সাংবাদিক বিলা পরিচয় দিয়ে নানান জায়গায় থেকে বাতরি প্রচার করা সাংবাদিক এই সকল। মানে ভিডিও একটা সোশ্যাল মিডিয়ার থেকে ডাউনলোড করে সেই ভিডিওর মধ্যে ভয়েস ডাব দিয়ে দিছে যে ভিডিওটা মানে Jaleswar বিলপাড়ার। মানে কতটা জালিয়াতি বা কতটা ভয়ঙ্কর কাণ্ড কারখানা করতেছে এই সোশ্যাল মিডিয়ায় কিছুগুলা মুখোশ পরা সাংবাদিক, যাদের কোনো সাংবাদিকের কোনো যোগ্যতাই নাই, যেটা জানে না সেই বস্তুগুলোও মানে সামান্য কিছু ভিউর কারণে, সামান্য কয়টা টাকার জন্যে এইসব কাম কাজ করে বেড়ায় ফেসবুকে, ইউটিউবে। আর কি বলবো, তাদের প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করার পরে তারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। তারা নিজেকে সাংবাদিক বিলা দাবি করতেছে, জায়গায় জায়গায় যাইয়া মানে <clears throat> news সংগ্রহ করতেছে। মানে সাংবাদিক এই ধরনের সাংবাদিক মানে 500 টাকা সাংবাদিক বলতে পারেন। যে আমাদের গ্রামগঞ্জের যে সব পড়াইগুলা না, যেহেতু নাম আমি উচ্চারণ করবার চাইতেছি না, সবই না, সব সাংবাদিকই না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা 500 টাকার সাংবাদিক, আর সামান্য কিছু ভিউর জন্যে, ভিউ ব্যবসার জন্যে এই সমস্ত কাম কাজ করে বেড়ায়। আমি বুঝি না তারা এই ধরনের কাম কাজ কীভাবে করতে পারে। বর্তমান আমাদের এই অত্র অঞ্চলের যে সমস্যা, গড়াখহনিয়ার যে সমস্যা, এমনি মানুষগুলা মানে আতঙ্কিত থাকে।
কোনো কোনো জায়গায় মানুষ রাত্রে ঘুম পাড়তে পারে না, কোন সোমবার কি হয়। এদিকে নতুন করে দেখা যাইতেছে আমাদের ফকিরগঞ্জ ওহাব বাজার এই সাইডে মানে গড়াখহনিয়ার কি তাণ্ডবটা দেখা যাইতেছে। ওহাব বাজার প্রায় শেষ, ভেঙ্গাচুরা প্রায় শেষ। তার মধ্যেও সামান্য ভিউর জন্যে অন্য দেশের ভিডিও তুইলাই না, সেই ভিডিওর উপরে আবার ভয়েস ডাবিং দিয়া বলতেছে যে জলেশ্বর বিলপাড়ার ভিডিও। এদেরকে কি বলবেন কন? এরা কি মানুষ নাকি অন্য কিছু? আমি তো বুঝি না কিছু। আর এদের রুচি এত কমজোরি। কিছুদিন আগে আমি একটা নিজে পোস্ট ক্রিয়েট করছিলাম, ছবি বা ব্যানার বানাইছিলাম, বানানোর পরে সেই ব্যানারটা আমি আমার পেজে আপলোড করি। সে পেজে গুনে আপলোড করার লগে লগে ডাউনলোড করে আমি কিছুক্ষণ পরে মানে জানি বস্তুটা অন্য একজনের মাধ্যমে জানি যে অলরেডি সেই ব্যানারটা কয়েকটা ফেসবুক প্রোফাইল পেজে আপলোড করা হয়ে গেছে অলরেডি। আমি যে তলে আমার অফিসিয়াল পেজের ব্যানার লাগাই দিছিলাম, মানে একটা ই দিছি, সেটা কি করছে, ক্রপ করছে, ক্রপ করে লগে আপলোড করছে তাদের পেজে। অথচ আমি যে ব্যানারটা ছাড়ছি বা যে উদ্দেশ্যে বা যে মতামতের জন্য এই করছি, আমার পেজে কোনো কমেন্ট বা লাইক শেয়ার নাই। তার ওখানে যেয়ে দেখি মানে লাইক শেয়ার কমেন্টের অন্তিম নাই। অথচ আমি যে আমার ওই ব্যানারের মধ্যে ওয়াটারমার্ক দিয়ে রাখছি, shaha Alom Official ওয়াটারমার্ক একটা দিছি, সে বস্তুটা লক্ষ্য করা নাই। লক্ষ্য করলে হয়তো একটু শরম পাইতো, পোস্ট করতো না, আর করলেও হয়তো এই সেইভাবে করতো আর কি। তো তলে যে আমার একটা ব্যানার আছিল আমার shaha Alom Official পেজের, সেই ব্যানারটা কাইটে দিয়ে লগে লগে আপলোড করে দিছি। তো এইগুলো হইলো এই ধরনের সাংবাদিক, কেরা কি পোস্ট করলো সেই ইয়েগুনে ডাউনলোড করে নিজে ভয়েস লাগলে নিজে ভয়েস দিব, ডাবিং দিব, দিয়ে হেরা আপলোড করব। তো আমি বলি কি যে এদের থেকে দূরে থাকেন, কারণ এরা মানুষকে বিভ্রান্তে ফেলায়। সামান্য কিছু ভিউর জন্য মানুষকে বিভ্রান্ত করতেছে, সামান্য দুইটা টাকার জন্য মানুষকে বিভ্রান্ত করতেছে। একটাই আহ্বান আপনাদের কাছে, একটাই রিকোয়েস্ট, মানে কোনো ফেক কিছু ছাইরেন না ভাই। এমনিই আমাদের অত্র অঞ্চলের পরিস্থিতি খুবই খারাপ, এদিকে বুড়াবুড়ি এদিকে প্রচুর ভাঙতেছে, এদিকে ফকিরগঞ্জ ওহাব বাজার এই সাইড দিয়ে প্রচুর ভাঙাচোরা হইতেছে। তো এইসব দেখলে না আঙ্গরে একটু খারাপ লাগে বা ভয় আসে ভিতরে যে আমাদের বা কখন আসে, আমাদের পালাবন কখন আসে।
তো এই ধরনের কাজ করেন না, সামান্য দুইটা ভিউর জন্য এত ছোট লোকই কাম কাজ করেন না। একটু মন মানসিকতা একটু বড় বানান। আর যদি সাংবাদিক হতেই চান বা সাংবাদিকগিরি করতে চান, আপনি সঠিকভাবে সাংবাদিকগিরি করেন। সাংবাদিকেরও কিছু নীতি নিয়ম রুলস আছে, সেই সব ফলো করেন। আর ফেক ভিডিও বা ফেক নিউজের থেকে দূরে থাকবেন, কিছুগুলা মানুষের থেকে দূরে থাকবেন, তাদের ভিডিও দেখার থেকে বিরত থাকেন। ধন্যবাদ। ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখেন।